অ্যান্ড আমি যেহেতু নাচের মেয়ে, আমি চেষ্টা করি প্রতিবারই একটু ডিফারেন্ট কিছু। আমার অনেক কাজ আছে আলহামদুলিল্লাহ, এর মধ্যে ঘুমপরী হচ্ছে অনেকটাই। তো আমি চেষ্টা করি এখন খুব কম কাজ করে একটু ভালো কাজ মানুষজনকে দেওয়ার। খুবই ভালো লাগছে। আমরা তো সবসময় আসলে প্রতি বছরই মানে আমাদের অ্যাওয়ার্ড ফাংশনগুলো যতগুলো হয়, আমরা তো আসলে চেষ্টা করি একটা সুন্দর লুক নিয়ে যাব, ভালো পারফরমেন্স হবে, যারা অ্যাওয়ার্ড ডিজার্ভ করে তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হবে সেটা দেখবো। সো ওই জায়গা থেকে আমার মনে হয় bifa অনেকটা এগিয়ে, এন্ড ভালো লাগছে এসে বাইফাতে। আরো তো অনেক কিছু বাকি।
আর এবারে স্টেজ পারফরমেন্স থাকছে কিনা তানজিন তিশার?
স্টেজ পারফরমেন্স থাকছে বাইফাতে, লাস্ট বারও ছিল, এবারও আছে। স্টেজ পারফরমেন্স এবার প্রথম দিকে করতে চাচ্ছিলাম না, বাট বাইফার সবাই আসলে আমাকে এত ভালোবাসে, তারা আসলে আমাকে কনভিন্স করেই ফেলেছে। সো ইয়েস, এবারও নতুন কিছু থাকছে এন্ড ডিফারেন্ট কিছু থাকছে।
প্রতিবার প্রতিবারই দেখি স্টেজ পারফরমেন্স গুলোতে তানজিন তিশা নিজেকে অন্যভাবে উপস্থাপন করে, গতানুগতিকের বাইরে এক একবার এক এক রকম হয়। এবারে আসলে বিশেষ কি থাকছে?
নর্মালি কি হয়, আমরা তো আসলে নাটক জগতের মানুষ, অভিনয় জগতের মানুষ, সো আমরা অভিনয় একভাবে নিজেদেরকে প্রেজেন্ট করি। সো ডিফারেন্ট ভাবে প্রেজেন্ট করার জায়গা আসলে আমাদের কিছু কিছু সেক্টরে হয়, এর মধ্যে একজন একটা হচ্ছে নাচের। অ্যান্ড আমি যেহেতু নাচের মেয়ে, আমি চেষ্টা করি প্রতিবারই একটু ডিফারেন্ট কিছু করার। সো এবারও একদম নতুন একটা ট্র্যাক নিয়ে নতুন একটা ডিফারেন্ট লুকে আসবো বা ডিফারেন্ট একটা ডান্স পারফরমেন্স করবো। অ্যান্ড I hope সবার অনেক ভালো লাগবে।
এখানে মনে হয় সম্ভবত ঘুমপরীর জন্য আপনি মনোনয়ন পেয়েছেন, সেই ঘুমপরী নিয়ে যদি একটু বলেন, এত এত রেসপন্স, অ্যাওয়ার্ডও পেয়ে যাচ্ছেন।
Yes, I am really happy যে আমাকে, আমি একটা কথা বলছিলাম যে যারা আসলে ডিজার্ভ করে, যে কাজগুলো ডিজার্ভ করে সেই কাজগুলোকে সাপোর্ট করা একটা অ্যাওয়ার্ড ফাংশনের আমার মনে হয় প্রথম এবং মূলত কাজ এটাই। সো যারা আসলে এটা করে আমি তাদেরকে অনেক অ্যাপ্রিসিয়েট করি। সো আমার অনেক কাজ আছে আলহামদুলিল্লাহ, এর মধ্যে ঘুমপরী হচ্ছে অনেকটাই ব্যতিক্রম এবং এখনো আমি সেটার জন্য অনেক প্রশংসা পাই। তো এটা ঘুমপরী নিয়ে যেহেতু আমি নমিনেটেড, তো আমি অনেক হ্যাপি এবং আমার মনে হয় আমার পুরো ঘুমপরী টিম অনেক হ্যাপি।
গত ঈদেও আপনি বেশ কয়েকটি নাটক আলোচিত ছিলেন, সেগুলো নিয়ে একটু বলেন, এবং সামনে আসলে বেশ কিছু কাজও আপনার আসছে, দুই ঈদ মিলিয়ে যদি বলতেন।
আমি আসলে লাস্ট ঈদে আলোচনায় ছিল একটা দুটো তিনটে তিনটে কাজ ভালো আলোচনায় ছিল, বাট লাস্ট ঈদে থাকে না যে ঈদে আমি একটু প্ল্যান করে কাজ করার চেষ্টা করি, বাট লাস্ট ঈদে সাধারণত ওটা হয়নি। বাট এই ঈদে আমার মনে হয় দুই তিনটা কাজ আসবে যেটা লাস্ট ঈদের মতো এই ঈদেও আপনাদের খুব ভালো লাগবে। তো আমি চেষ্টা করি এখন খুব কম কাজ করে একটু ভালো কাজ মানুষজনকে দেওয়ার। সো আমি সেটাই চেষ্টা করছি, আমি এটাই চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওটিটির নতুন কোনো কাজে দেখবো কিনা? ওটিটির
কথা চলছে ওটিটির নতুন কোনো কাজ, বাট ঘুমপরীর রেশ এখন উঠি মানে উঠে রেশ থেকে এখন উঠতে পারছি না, বাট ইনশাআল্লাহ আরো ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করবো। এটাই
কোন সিনেমা কোনো প্রজেক্ট নিয়ে আলোচনা হচ্ছে কিনা, সিনেমায় কবে দেখতে পাবো?
আমার মনে হয় এগুলো অন্য কোনো ইন্টারভিউতে বলবো। Thank you so much.
Thank you, thank you, thank you.
Thank you. হ্যাঁ।